জানতে হবে নবদুর্গাকে। তো এই নবদুর্গার যে মা দুর্গার নটি রূপ, সেই নটি রূপ কতটা ইন্টারেস্টিং, তো এক্স্যাক্টলি সেইগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম রূপ হচ্ছে মায়ের দেবী শৈলপুত্রী। দেবী শৈলপুত্রী মা দুর্গার নবরূপের প্রথম রূপ। পর্বতরাজ হিমালয়ের কন্যারূপে জন্মগ্রহণ করায় তার শৈলপুত্রী নাম হয়। তিনি বৃষভ বাহনা। এই মাতৃরূপের দক্ষিণ হস্তে ত্রিশূল আর বাম হস্তে কোমল পুষ্প শোভাবর্ধন করছে। কোমল মানে পদ্ম, পদ্ম ফুল শোভাবর্ধন করছে। মানে যেটাকে আমরা বলি, মানে যদি মায়ের ধ্যান মন্ত্রে আমরা যাই তাহলে বন্তে বাঞ্ছিত লাভায় চন্দ্রার্ধিকৃত শেখরাম বৃষারূঢ়াং শূলধরাং শৈলপুত্রীং যশস্বিনী। পূর্বজন্মে মাতা পার্বতী প্রজাপতি দক্ষের কন্যা, তখন তার নাম ছিল সতী। ভগবানের শঙ্করের সঙ্গে সতীর বিবাহ হয়েছিল। আর সেই দক্ষ যজ্ঞর কাহিনী, প্রজাপতি দক্ষ এক বিরাট যজ্ঞ করেন। এতে তিনি সকল দেবতাকে নিজ নিজ যজ্ঞ ভাগ গ্রহণ করার জন্য আমন্ত্রণ করেন, কিন্তু ভগবান শঙ্করকে তিনি এই যজ্ঞে নিমন্ত্রণ করেননি। সতী যখন জানতে পারলেন যে তার পিতা এক বিশাল যজ্ঞের আয়োজন করছে, তখন তিনি সেখানে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। তিনি আপন ইচ্ছাটি শঙ্করকে জানালে শঙ্কর সব দিক বিবেচনা করে বললেন, প্রজাপতি দক্ষ কোনো কারণে আমার ওপর রুষ্ট হয়েছেন। তিনি তার যজ্ঞে সমস্ত দেবতাকে আমন্ত্রণ করেছেন, তাদের যজ্ঞ ভাগও সমর্পণ করেছেন, কিন্তু তিনি জেনে শুনে তাকে ডাকেননি, কোনো খবর পর্যন্ত দেননি। এরূপ অবস্থায় ওই স্থানে তার যাওয়া যেমন উচিত নয়, তার স্ত্রী হিসেবে দেবী সতীরও যাওয়া ঠিক হবে না। কিন্তু শ্রী শঙ্করের এই কথায় সতী কোনো সমাধান পেলেন না। পিতার যজ্ঞ দেখার জন্য মা এবং বোনেদের সঙ্গে মিলিত হওয়ার জন্য তিনি অত্যন্ত ব্যাকুল হলেন। তার প্রবল আগ্রহ দেখে ভগবান শঙ্কর তাকে যজ্ঞে যাওয়ার অনুমতি দিলেন। কিন্তু এই যজ্ঞে যাওয়ার অনুমতিটা আদায় করার জন্য মাতা সতী দেবাদিদেব মহাদেবকে দেখিয়েছিলেন তার 10 মহাবিদ্যার রূপ। এই কারণে মেয়েদেরকে কখনো বাপের বাড়ি যাওয়া থেকে আটকাবেন না, 10 মহাবিদ্যা রূপ দেখিয়ে দেবে কিন্তু। তো এক্স্যাক্টলি 10 মহাবিদ্যা রূপ দেখে দেবাদিদেব মহাদেব কিন্তু ভয় পেয়ে লুকিয়ে পড়েছিলেন পাহাড়ের কোণে, এবং তারপরে বেরিয়ে এসে অনুমতি দিয়ে বলেছিলেন, ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, বাপের বাড়িতে যাও। কিন্তু তার সাথে সাথে দেবাদিদেব মহাদেব ত্রিকালদর্শী। আমাদের হিন্দু ধর্ম এমনভাবেই তৈরি যে স্বামীর কথা শোনাটাও কখনো কখনো দরকার আছে। তিনি জানতেন ওখানে কি হতে চলেছে, তাই তিনি বলেছিলেন দেবী পার্বতীকে, এই দেবী সতীকে, যে তুমি বোধহয় এটা ঠিক করছো না।
সতী পিতৃগৃহে এসে দেখলেন কেউই তার সঙ্গে সমাদর বা প্রীতিপূর্বক ব্যবহার করছে না, সকলেই যেন এড়িয়ে যাচ্ছে তাকে। একমাত্র তার মা স্নেহ ভরে জড়িয়ে ধরলেন তাকে। বোনেদের ব্যবহারে ব্যঙ্গ আর উপহাস ফুটে উঠছিল। আত্মীয় স্বজনদের এই ব্যবহারে তিনি মনে খুব দুঃখ পেলেন। তিনি আরো লক্ষ্য করলেন যে চতুর্দিকে যেন শঙ্করের প্রতি ভর্ৎসনা প্রকাশ পাচ্ছে। দক্ষ তাকে কিছু অপমানজনক কথাও শোনালেন, মানে পিতা দক্ষ তাকে কিছু অপমানজনক কথাও শোনালেন। এইসব দেখে সতীর হৃদয়ে ক্ষোভ, গ্লানি এবং ক্রোধে উত্তপ্ত হয়ে উঠল। তিনি ভাবলেন শঙ্করের নিষেধ না শুনে এখানে এসে তিনি মস্ত বড় ভুল করেছেন। বুঝতে পারলেন কিভাবে হিন্দু ধর্মটাকে ডিজাইন করা হয়? তো তিনি পতি শঙ্করের এই অপমান সহ্য করতে পারলেন না এবং তৎক্ষণাৎ যোগাগ্নির সাহায্যে নিজেকে ভস্মীভূত করলেন। বজ্রপাতের ন্যায় এই দারুণ দুঃখের ঘটনা শুনে কৈলাসের শঙ্কর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে নিজের পার্শ্বচর গণদের পাঠিয়ে দক্ষের যজ্ঞ সম্পূর্ণ ধ্বংস করলেন। যেটা আমরা বলি না প্রবাদে, একে দক্ষযজ্ঞ লাগিয়ে দিয়েছে, দক্ষযজ্ঞ লাগিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি দক্ষযজ্ঞ মানে হচ্ছে এই দক্ষযজ্ঞ, কিন্তু দক্ষযজ্ঞ মানে হচ্ছে সেটা দক্ষের যজ্ঞস্থল নয়। শিবের গণরা এসে দক্ষের যজ্ঞস্থলটাকে যে ভণ্ডুল করেছিল, আমরা সেরকমই কোনো ভণ্ডুল সিচুয়েশন দেখলে এখনো প্রবাদে উচ্চারণ করি, এ দক্ষযজ্ঞ লাগিয়ে দিয়েছে, দক্ষযজ্ঞ লাগিয়ে দিয়েছে। That's the matter. তো সতী যোগাগ্নির সাহায্যে ভস্মীভূত হয়ে তারপরে তো আমরা জানি যে স্বয়ং দেবাদিদেব মহাদেবও আসবেন রুদ্র অবতারে, এবং তিনি সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য করবেন এবং তা আমাদের বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে খণ্ড বিখণ্ড করে দিয়ে দেবাদিদেব মহাদেবকে শান্ত করবেন এবং সেই খণ্ড বিখণ্ড 51টি খণ্ডে ভাগ হয়ে ভারতবর্ষ, পাকিস্তান, মানে তৎকালীন অখণ্ড ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে, যা বর্তমানে ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপালে অবস্থান করছে। সেটাই হচ্ছে 51 সতীপীঠ। তাহলে কি বুঝলেন? বাপের বাড়ি যাওয়ার আগে হচ্ছে 10 মহাবিদ্যার জন্ম, আর বাপের বাড়ি যাওয়ার পরে গিয়ে তৈরি হচ্ছে 51 পীঠ। হিন্দু ধর্ম এইভাবে ডিজাইন। তো সতী যোগাগ্নির সাহায্যে ভস্মীভূত হয়ে পরজন্মে শৈলরাজ হিমালয়ের কন্যারূপে জন্ম নিলেন এবং এই জন্মে শৈলপুত্রী নামে পরিচিত হলেন। পার্বতী হৈমবতীও তাঁরই নাম। উপনিষদের কাহিনী অনুসারে ইনি হৈমবতী রূপে দেবতাদের গর্ব চূর্ণ করেছিলেন এবং শৈলপুত্রীরও শঙ্করের সঙ্গে বিবাহ হয়েছিল। পূর্বজন্মের ন্যায় এই জন্মেও তিনি শিবের অর্ধাঙ্গিনী ছিলেন। নবদুর্গার মধ্যে প্রথম শৈলপুত্রী দুর্গার মহত্ব অনন্ত। নবরাত্রি পূজার প্রথম দিনে মা শৈলপুত্রীকেই পূজা ও আরাধনা করা হয়। প্রথম দিনের পূজায় যোগী তার মনকে মূলাধার চক্রে স্থিত করেন। এখান থেকেই তার যোগ সাধনা শুরু হয়। মাতা শৈলপুত্রী, তাহলে কি হলো? পরবর্তীকালে তিনি যখন পরের জন্মে, মাতা সতী যখন পরের জন্মে মানে গিরিরাজ হিমালয়ের ঘরে মা মেনকার কোলে জন্ম নিলেন, তখন কিন্তু তার নাম হলো শৈলপুত্রী, অর্থাৎ শৈল যে গিরিরাজ, সেই গিরিরাজের পুত্রী শৈলপুত্রী, এবং তার নাম হেমবতীও বটে। তো এক্স্যাক্টলি এই নবরাত্রির প্রথম দিন অর্থাৎ মহালয়ার পরের দিন প্রতিপদ, অর্থাৎ বছরে যে চারবার নবরাত্রি হয়, এই প্রত্যেকটা ক্ষেত্রেই মৌনী অমাবস্যার পরের দিনের প্রতিপদ বা ওদিকে চৈত্র অমাবস্যার পরের দিনের প্রতিপদ, এরকমভাবেই কিন্তু সবকিছু চলে। তো প্রতিপদ তিথিতেই মা শৈলপুত্রীর পূজা হয়। দ্বিতীয় রূপ হচ্ছে দেবী ব্রহ্মচারিণী। আর এই ব্রহ্মচারিণীর সাথেও কানেক্ট হবে কিন্তু সেই একই কাহিনী। কিভাবে আসছি। মা দুর্গার এই 9টি রূপের দ্বিতীয় রূপ ব্রহ্মচারিণী। এখানে ব্রহ্ম শব্দের অর্থ হলো তপস্বিনী বা তপস্যা। ব্রহ্মচারিণী অর্থাৎ তপশ্চারিণী, তপ আচরণকারিণী। অভিধানে বলা হয়েছে বেদস্তত্ত্বং তপো ব্রহ্ম। বেদ, তত্ত্ব এবং তপ হলো ব্রহ্ম শব্দের অর্থ। দেবী ব্রহ্মচারিণীর রূপ ও জ্যোতিতে পূর্ণ অতি মহিমান্বিত। তিনি ডান হাতে মালা এবং বাম হাতে কমণ্ডলু ধারণ করে আছেন, যার জন্য দেবী ব্রহ্মচারিণীর ধ্যান মন্ত্রে রয়েছেন দধানা করপদ্মা ভ্যামক্ষ মালা কমণ্ডলু দেবী প্রসীদতু ময়ি ব্রহ্মচারিণীত্তমা। দক্ষকন্যা সতী যখন নিজের দেহ ত্যাগ করে পরজন্মে হিমালয়ের কন্যা রূপে জন্মেছিলেন, অর্থাৎ শৈলপুত্রী রূপে, তখন তিনি নারদের পরামর্শে ভগবান দেবাদিদেব মহাদেবকে পতিরূপে লাভ করার জন্য কঠিন তপস্যা শুরু করেছিলেন। সেই কঠিন তপস্যার জন্য তাকে তপশ্চারিণী বা ব্রহ্মচারিণী বলা হয়। তিনি সহস্র বর্ষ ধরে কেবলমাত্র ফল মূল আহার করে জীবন ধারণ করেছিলেন। শিবকে পাওয়া যেমন খুব সহজ, তেমন শিবকে পাওয়া খুব কঠিন।
মাতা পার্বতীকে কিন্তু সেইভাবে সহস্র বছর তপস্যা করতে হয়েছিল এই ব্রহ্মচারিণী রূপে। মাতা সতী কিন্তু আগের জন্মে ছিলেন, পরের জন্মে কিন্তু তিনিই মাতা পার্বতী রূপে গিরিরাজের ঘরে জন্মগ্রহণ করছেন মাতা মেনকার কোলে। এবং তার প্রথম রূপই হচ্ছে দেবী শৈলপুত্রী, এবং পরের রূপ হচ্ছে এই ব্রহ্মচারিণী, যখন সে দেবাদিদেব মহাদেবকে বিয়ে করার জন্য, দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করার জন্য সহস্র বছর ধরে সাধনা করছেন, তপস্যা করছেন নারদের পরামর্শে, তখন কিন্তু শুধুমাত্র তিনি ফলমূল আহার করে জীবন ধারণ করেছিলেন। শতবর্ষ তিনি শাকাহার করে জীবন নির্বাহ করেছিলেন। কিছুকাল কঠিন উপবাসে থেকে খোলা আকাশের নিচে বর্ষা ও গ্রীষ্মের দাবদাহে কাটিয়েছিলেন। এই কঠোর তপশ্চর্যার পরে 3 সহস্র বছর শুধুমাত্র গাছ থেকে মাটিতে ঝরে পড়া বেলপাতা আহার করে অহর্নিশ ভগবান শঙ্করের আরাধনা করেছিলেন। অর্থাৎ 3000 বছর তিনি শুধুমাত্র বেলপাতা খেয়ে দেবাদিদেব মহাদেবের আরাধনা করেছেন। তো তিনি 3 সহস্র বছর শুধুমাত্র গাছ থেকে মাটিতে ঝরে পড়া বেলপাতা আহার করে অহর্নিশ ভগবান শঙ্করের আরাধনা করেছেন। তারপর তিনি সেই শুষ্ক বেলপাতা আহার করাও পরিত্যাগ করলেন। অতঃপর আরও 1 সহস্র বছর নির্জলা নিরাহারে থেকে তপস্যা করতে লাগলেন। পাতা খাওয়া পর্যন্ত পরিত্যাগ করায় তার অন্য এক নাম হলো অপর্ণা। বুঝতে পারছেন? যখন তিনি পাতা খাওয়া বন্ধ করে দিলেন এই ব্রহ্মচারিণী, দেবী ব্রহ্মচারিণী, তখন তার নাম হলো গিয়ে অপর্ণা। কয়েক সহস্র বছর এইরূপ তপস্যা করায় ব্রহ্মচারিণী দেবীর শরীর কৃশ এবং একদম ক্ষীণ হয়ে গেল। তার এই দশা দেখে তার মা মেনকা অত্যন্ত দুঃখিত হলেন। তিনি তাকে এই কঠিন তপস্যা থেকে বিরত করার জন্য বললেন, উমা, আর করে না। তখন থেকে দেবী ব্রহ্মচারিণীর নাম হলো উমা। কারণ মাতা মেনকা, উহ মা, আর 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 করিস না মা, এই যে কষ্টের যে উচ্চারণটা করেছিলেন, এখান থেকে তার নাম হলো উমা। আর তার তপস্যার কঠোরতায় ত্রিলোকে হাহাকার পড়ে গেল। দেবতা, ঋষি, সিদ্ধগণ, মুনি সকলেই ব্রহ্মচারিণী দেবীর এই তপস্যাকে অভূতপূর্ব পুণ্য কাজ বলে তাকে প্রশংসা করতে লাগলেন। অবশেষে পিতামহ ব্রহ্মা প্রসন্ন হয়ে তাকে সম্বোধন করে আকাশবাণীর মাধ্যমে বললেন, হে দেবী, আজ পর্যন্ত কেউ এরূপ কঠোর তপস্যা করেনি, তোমার দ্বারাই এরূপ তপস্যা সম্ভব। তোমার এই অলৌকিক কাজে চতুর্দিকে ধন্য ধন্য রব উঠেছে। তোমার মনস্কামনা সর্বতোভাবে যত শীঘ্র সম্ভব পূর্ণ হবেই।
ভগবান চন্দ্রমৌলি শিবকে তুমি পতিরূপে পাবে। এবার তুমি তপস্যায় বিরত হয়ে গৃহে ফিরে যাও, তোমার পিতা শীঘ্রই তোমাকে নিতে আসবেন। কিন্তু মা দুর্গার এই দ্বিতীয় রূপ ভক্ত এবং সিদ্ধদের অনন্ত ফল প্রদান করেন। তার উপাসনা দ্বারা মানুষের স্বভাবে তপ, ত্যাগ, বৈরাগ্য, সদাচার, সংযম বৃদ্ধি পায়। জীবনের কঠিন সংঘর্ষেও তার মন কর্তব্যে বিচলিত হয় না। মা ব্রহ্মচারিণী দেবীর কৃপায় তার সর্বদা সিদ্ধি ও বিজয় প্রাপ্তি হয়। নবরাত্রির দ্বিতীয় দিনে এই স্বরূপেরই আরাধনা করা হয়। এই দিন সাধকের মন স্বাধিষ্ঠান চক্রে স্থিত হয়। এই চক্রে চিত্ত প্রতিষ্ঠিত হলে যোগী তার কৃপা এবং ভক্তি লাভ করে। তাহলে ব্রহ্মচারিণী দেবীর পুজো করলে কি কি হয়? তপ, ত্যাগ, বৈরাগ্য, সদাচার, সংযম বৃদ্ধি পায় এবং জীবনের কঠিন সংঘর্ষেও তার মন কর্তব্যে বিচলিত হয় না। কেন? Because এই যে মাতা ব্রহ্মচারিণী তার তপস্যাকালে সহস্র বছর ধরে যা যা করেছে, যা আমি ভিডিও পুরোটাতে বললাম, ব্যাখ্যা করলাম, এটা সাধকের মধ্যে বা যিনি পুজো করছেন তার মধ্যে বা যিনি মন থেকে ডাকছেন ভক্তের মধ্যে রিফ্লেক্টেড হয়। এই কারণে নবরাত্রির গুরুত্ব এত বেশি। মা দুর্গা আমাদের মহিষাসুরমর্দিনী, কিন্তু নবরাত্রির নবদুর্গার প্রত্যেকটা দুর্গার যে কাহিনী এবং তার যে ব্যাখ্যা এবং তার যে ব্যাখ্যা একটা মানুষের ব্যক্তি চেতনার মধ্যে সচেতনতার সাথে যে স্বভাবের মধ্যে গঠন, সেই গঠনটা সৃষ্টি করে এই নবরাত্রি। এই নবরাত্রির নবদুর্গার পুজো। আর এই নবরাত্রির সাথে নবগ্রহ কানেক্টেড থাকে। নবদুর্গার তৃতীয় রূপ হল মাতা বা দেবী চন্দ্রঘণ্টা। মা দুর্গার তৃতীয় শক্তি হচ্ছে চন্দ্রঘণ্টা। নবরাত্রি আরাধনার তৃতীয় দিন অর্থাৎ তৃতীয়ার দিন এই বিগ্রহকেই পুজো অর্চনা করা হয়। মাতা চন্দ্রঘণ্টার স্বরূপ পরম শান্তিদায়ক ও কল্যাণকারী। মাতা চন্দ্রঘণ্টার মস্তকে ঘণ্টার আকারে অর্ধচন্দ্র শোভা পায়, তাই এই দেবীকে চন্দ্রঘণ্টা বলা হয়। মাতার গায়ের রং স্বর্ণের ন্যায় উজ্জ্বল। ইনি দশভুজা এবং মায়ের 10 হাতে খড়গ আদি শস্ত্র ও বাণ আদি অস্ত্রে বিভূষিত হয়। এই দেবীর বাহন হচ্ছে সিংহ এবং ভঙ্গিমা যুদ্ধের জন্য উদ্যত দশার। তার ঘণ্টার ন্যায় ভয়ানক চণ্ডধ্বনিতে দুরাচারী দানব দৈত্য রাক্ষস সর্বদা প্রকম্পিত হয়ে থাকে। মাতা চন্দ্রঘণ্টার যে ধ্যান মন্ত্র রয়েছে তাতেই বলা হয়েছে, পিণ্ড প্রব রারূঢ়া চণ্ড কৌপাস্ত্র কৈর্যুতা প্রসাদং তনুতে মধ্যং চন্দ্রঘণ্টতি বিশ্রুতা।
নবরাত্রির দুর্গা উপাসনায় তৃতীয় দিনের পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিন সাধকের মন মণিপুর চক্রে প্রবিষ্টিত হয়। মাতা চন্দ্রঘণ্টার কৃপায় তার অলৌকিক বস্তুর দর্শন হয়, দিব্য সুগন্ধির অনুভব হয় এবং নানা প্রকার দিব্য ধ্বনি শোনা যায়। এই সময় সাধককে অত্যন্ত সাবধানে থাকতে হয়। নবরাত্রি এত সহজ বিষয় নয়। নবরাত্রি একজন যোগ সাধনার বিষয় এবং গভীর গহীন সাধনার বিষয়, এবং দুর্গাপুজোও তাই। শুধুমাত্র উৎসব আর ফুর্তি করতে দুর্গাপুজো করলে কোনোদিনও বাঙালির সমস্যা মিটবে না। বাঙালির সমস্যা মেটাতে পারেন মা দুর্গাই, আর মা দুর্গাকে আরাধনা করতে হবে সেইভাবেই। মাতা চন্দ্রঘণ্টার কৃপায় সাধকের সমস্ত পাপ ও বাধা বিঘ্ন বিনষ্ট হয়। মাতা চন্দ্রঘণ্টার আরাধনা সদ্য ফলদায়ী হয়ে থাকে। মাতার ভঙ্গি সর্বদা যুদ্ধোদ্যত, তাই ভক্তদের কষ্ট অতি শীঘ্রই উনি নিবারণ করে থাকেন। মাতার বাহন সিংহ, অতএব মাতার উপাসকগণ সিংহের ন্যায় পরাক্রমী এবং নির্ভয়ী হয়ে থাকে। মাতার ঘণ্টাধ্বনি সদা সর্বদা ভক্তদের প্রেতাদি বাধা থেকে রক্ষা করে। মাতা চন্দ্রঘণ্টাকে ধ্যান করলেই শরণাগতের রক্ষার জন্য মাতার ঘণ্টা নিনাদ করে ওঠে। তাহলে মাতা চন্দ্রঘণ্টার বাহন যেহেতু সিংহ, তাই মাতা চন্দ্রঘণ্টার সাধক যারা বা যারা সাধনা করছেন বা যারা ভক্ত, তাদের মধ্যে ক্ষিপ্রতা, তাদের মধ্যে সততার যে লড়াই, আমি অসততার লড়াই বলছি না, সততার যে লড়াই, সে লড়াই কিন্তু দুর্দমনীয় এবং প্রচণ্ড অ্যাগ্রেসিভ, সিংহের মতন। এবং যখন প্রেত বা ভূতের বা আত্মার কোনো সমস্যা থাকে বা কোনো কিছুর জটিলতা থাকে, তখন মাতা চন্দ্রঘণ্টার ক্ষিপ্রতায় সমস্ত কিছু বাধা মুক্তি এবং সমস্ত দুঃখ দুর্দশা কেটে যায় সাধকের, ভক্তের, যিনি সেইভাবেই মাতা চন্দ্রঘণ্টার পূজা করেন। দুষ্টের দমন ও বিনাশ করায় সদা তৎপর হলেও মাতার স্বরূপ দর্শক এবং আরাধনাকারীর পক্ষে অত্যন্ত সৌম্য এবং শান্ত হয়। মাতার আরাধনায় এক মস্ত বড় সদ্গুণ প্রাপ্তি হয়। তা হলো এই যে সাহসী এবং নির্ভয় হওয়ার সঙ্গে সঙ্গে তার মধ্যে সৌম্য ভাব ও বিনম্রতার বিকাশ ঘটে। ভক্তের মুখ, চোখ এবং সারা শরীরের কান্তি বৃদ্ধি পায়।
কণ্ঠস্বরে দিব্য অলৌকিক মাধুর্যের সমাবেশ হয়। মাতা চন্দ্রঘণ্টার উপাসক যেখানেই যান তাকে দেখে মানুষ শান্তি এবং সুখ অনুভব করেন। এরূপ সাধকের শরীর থেকে দিব্য প্রকাশযুক্ত শক্তির অদৃশ্য বিকিরণও হয়ে থাকে। সাধারণ চোখে এই প্রকাশ দেখা যায় না, কিন্তু সাধক এবং তার ঘনিষ্ঠ ব্যক্তিগণ এটি অনুভব করতে পারেন যে মাতা চন্দ্রঘণ্টা সেই সাধক বা ভক্তের শরীরে কতটা রিফ্লেকটিভ হয়। ভাবতে পারছেন? এতটা মন দিয়ে বাঙালি কি নবরাত্রি করে বা দুর্গাপুজো করতে পারে? আমাদের উচিত শাস্ত্রাদিতে নির্দিষ্ট বিধান অনুষ্ঠানে কর্মানুষ্ঠানের দ্বারা কায়িক, মানসিক এবং বাচিক পবিত্রতা অর্জন করে মাতা চন্দ্রঘণ্টার শরণাগত হয়ে তার পূজা আরাধনায় তৎপর হওয়া। তার উপাসনা করলে আমরা সমস্ত সাংসারিক কষ্ট থেকে বিমুক্ত হয়ে সহজে এই পরম পদের অধিকারী হতে পারি। আমাদের নিরন্তর তার পবিত্র মূর্তি স্মরণে রেখে সাধনার পথে অগ্রসর হওয়ার চেষ্টা করা উচিত। তার ধ্যান আমাদের ইহলোক ও পরলোক উভয়ের পক্ষেই পরম কল্যাণকারী এবং সদ্গতি প্রদানকারী হয়। কি ভাবছেন? নবরাত্রি যদি করতে চান, সঠিকভাবে পালন করতে চান, তাহলে অবশ্যই আমি নবরাত্রির পুজো এবং বিধি অর্চনা নিয়ে অনেক আলোচনা করব, কিন্তু